আজকে দেখেন দৌনি কাকুর থেকে টাটকা বাটা মাছ রাখছি, বেশি না, হাফ কেজির মতো। কয়টা যে উঠছে আমার তো মনে হলো 7টা উঠছে,
সাতটা আছে, সাতটা।
তিনটা তিনটা ছয়টা সাতটা। ও ছোট একটা আছে, এই যে তাজা ছিল সকালবেলা।
তাজা ছিল নাকি মাছগুলা? ও, তো কী দিয়ে রান্না করো? বাটা মাছ রাখছো আজকে?
আজকে বাটা মাছটা রান্না করব পুঁইয়ের ডোগা দিয়ে আর আলু দিয়ে।
পুঁইয়ের ডোকা দিয়ে?
হ্যাঁ,
পুঁইয়ের ডোকা দিয়ে আলু দিয়ে কি ঝোল নাকি শাক দিয়ে মাছ?
ঝোল করব, রান্না করব। হ্যাঁ,
ভালোই হবে তাহলে। আর কি রান্না করো? শুধু মাছের ঝোলই?
মাছের ঝোল আর সাথে করবো যে কচুর পাতা আছে না, দুধ কচুর পাতা, ওই যে আমাদের এখানে আছে, ওই যে।
কোথায় আছে দুধ কচুর পাতা? ও ওই যে ওগুলা।
হ্যাঁ, দুধ কচুর পাতা, কালো জিরা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বাটা করব।
হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে মাছটা কাটিয়ে নিই। দেখেন মান কচুর পাতা কেবল এটা ছোটই আছে, অনেক রকমের কচু গাছ আছে, দুধ কচু, মান কচু। এই পাতাটার মধ্যে মাছ কাটিয়ে নিব, নাহলে আঁশটা ছড়াই যাবে মাটিতে পড়লে। আজকে মাছগুলো খুব ভালো রাঁধছে কাকু।
আর দাদুর কাছে তো সবসময় তাজা টাটকা মাছই থাকে সব।
হ্যাঁ, উনি আবার লোকাল মাছটা নিয়ে আসে টাটকা, আনতে আনতে আবার ভালোই বিক্রি হয়ে যায়।
সে আসেও তো কম দূর থেকে না, না
সেই দমনে থেকে আসে সাইকেল মাইরে।
15 কিলোমিটারেরও বেশি আসে আবার যায়, তাই না?
হ্যাঁ,
কি দিয়ে রান্না হবে?
বাটা মাছ পুঁইয়ের ডোগা দিয়ে আর আলু দিয়ে ঝোল করবো। ওই যে ওইখান থেকে কটা পাতা তুলে দাও, দুধ কচুর পাতা, ওইটা রসুন কালো জিরে দিয়ে বাটবো।
আচ্ছা, ভালোই হবে না তাহলে দেই কাইতে।
দাও
বর্ষার দিন আসছে তো, এনে এই যে বাটা বুটাই স্বাদ লাগবে মুখে।
বাটা ভাজা বড়া, তাই না?
বাটা বড়া ভাজা এগুলা ওই মুখে স্বাদ লাগবে। কালো দুধ কচুর পাতা আছে বাড়িতে, ওইগুলো উঠিয়ে নিয়ে আসি আজকে। এগুলোই বাটবো আর ওই বাটা মাছের তরকারি, কালো কচুর এই পাতা বাটা করবো বৌমা। এই যে 2 টাকা কাটলাম,
হবে।
হ্যাঁ লাগবে, আর করে আনো, ওই দিয়ে আনো।
এই কচুটা গত বছর আমাদের বাড়িতে অনেকগুলো হয়েছিল না এই কচু গাছটা?
আরে ছায়া পড়ে গেছিল ওই জায়গাটায়, ওখান থেকে নিয়ে সরাই রোদে দিতে হবে।
হুম
বড় বড় ঢালা ঢালা পাতা হয়, এই পাতাতে কত কিছু খাওয়া যায়।
বালি বালি মাটি আছে, ছায়া ছায়া মাটির মধ্যে বুনলে ই হয়, মুঠা মুঠা হয়। এই যে দেখো, এটি আনলাম, সবই আনছি আর নাই।
হ্যাঁ, ওদিকেই হয়ে যাবে।
পরিষ্কার করে পাতাগুলো ধুয়ে নিয়ে আসি,
হ্যাঁ, কুয়াকার থেকে ধুয়ে নিয়ে আসো।
ধুয়ে কাইটা দিই,
এই যে প্রথমবার যে দুধ কচু গাছটা বুনলাম, তখন তো রোদ রোদ ছিল, ওই যে এই পাশে আসছিল, আর কি সুন্দর এই বড় বড় ঢালা ঢালা পাতা হয়েছে।
হুম।
আর সেই পাতাতে কিন্তু মাছ টাছ দিয়ে সর্ষা দিয়ে পাতুরি করলে খুব ভালো লাগে কচুর পাতায়।
ডিম হয়েছে মাছগুলায়?
না না, ডিম হয়নি না।
ডিম হয় না? ডিম হলে ভালো লাগে খাইতে,
হ্যাঁ, ডিমওয়ালা মাছ তো ভালোই লাগে খেতে।
বিশেষ করে না ছোটো মাছের ডিম থাকলে না খাইতে বেশি টেস্ট লাগে, তাই না মা? বড় মাছের ডিমের থেকে।
ছোটো মাছের ডিমটা বেশি ভালো লাগে।
পাতা ধোয়া হয়ে গেছে।
পাতা ধুয়ে নিয়ে আসলাম পরিষ্কার করে।
তারপরে জল নিয়ে আসলাম, বাদ বসে দিই। হ্যাঁ,
দাও। এবার যখন মাছ ধরলাম নতুন জলে ক্ষেতের থেকে, কটা বাটা মাছ পাইছিলাম কিন্তু, না মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ধান ক্ষেত থেকে তো, ধান ক্ষেতের থেকে
সব রকমের মাছই কিন্তু পাইছিলাম। হ্যাঁ, এই দিনে, এই দিনে কেন, এর আগেই মনে হয়। হ্যাঁ,
না, এরকম টাইমেই ধরছিলাম, কিন্তু এবার তো মাঠে জলই হয় নাই।
এই বছর মাঠে দেখো জলই হলো না, আষাঢ় মাস শেষ, বৃষ্টি হচ্ছে, ওই দিক দিয়ে ভালো বৃষ্টি হচ্ছে।
আর কলকাতার ওইদিকে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে বলে মানুষের তো। হুম।
আর আমাদের এদিকে দেখেন মাস প্রায় শেষই হয়ে আসতেছে আষাঢ় মাস, কোনো জল টল কিছুই নেই। ওই কোনোদিন রাত্রেবেলা অধরে বৃষ্টি একটু নামে, তারপরে চলে যায় 2 ঘন্টা।
আর সকালবেলা উঠে দেখি জল শুকিয়ে গেছে।
জল সকালবেলা উঠে দেখি জল টল শুকায় গেছে, একটু জল নাই খেতে। এই দেখ পিত্ত মাছের, দেখছিস?
হুম, এত ছোট এটা,
হ্যাঁ, ছোট বাটা মাছ। এই যে দেখ, এটা আবার এটার মধ্যে আবার ডিম আছে। মাছগুলো সব কাইটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি, কুয়ার পাড়ে নিয়ে যায়। মাছটাকে ধুয়ে নিলাম একটু, এবার একটু লবণ দিয়ে খসা দিয়ে নিই, লোকাল মাছ তো। পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এবার হলুদ লবণ মাখায় নিব। হলুদ লবণ, মাছটা মাখায় নিলাম। এবার কয়েকটা পুঁইয়ের ডোকা কাটে নিয়ে আসি। কাকি চলে আসছে, তো ডোকাগুলা কাকির কাছে দিয়ে কাকি সবজিটা কাটে দিবে। দেখো ডোকাগুলা টইলে গেছে, যে রোদের তাপ।
বিশাল টোকা।
আর একটা নেই না,
দাও। হুম,
ওইটা থেকে কাটে, ওই গাছ থেকে কাটলাম দুইটা, আর এখান থেকে নেই একটা। দুই গাছ হয় আমাদের বাড়িতে। দুইটা ডোকা নিলাম, আর এই গাছ থেকে একটা ছোট্ট একটা ডোকা নিলাম, আর একটা পাতা নিলাম। দাও কাকি, আলু দিয়ে আর এগুলা দিয়ে কাটে দাও।
আলু দিয়ে নে।
হ্যাঁ, মাছের ঝোলে দিব। দুধ কচু পাতা ওইটা দিয়ে রসুন কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে বাটা করবো।
দুধ কচুর পাতা আনলা কোথার থেকে?
ওই যে আমাদের ওখানে হয়েছে ওই গাছটা তো এখন মরে যাওয়ার যে হয়েছে, ছোট ছোট হয়ে রয়েছে। ওইটা যখন এই যে এই পাশে ছিল না রোদ্রের মধ্যে, এই বড় বড় পাতা হয়েছিল।
কচু পাতা বাটা ভালোই লাগে।
আর এখন হয় না, ওই যে দেখো না কিনারে হয়েছে ছোট ছোট, ওই কটাই তুলে নিয়ে আসা হয়েছে।
দুধ কচুর পাতা না খুব টেস্টি পাতা।
মাছের জন্য এই যে এগুলা সব বাইটে দেবো।
কি সুন্দর বড় হয়েছে পাতাটা। এই পাতাটা যে না,
তুমি তো পান খাও বুড়ি, বাড়িতে নিয়ে যাও, সুপারি দিয়ে খাই নেবা।
হ্যাঁ হ্যাঁ, তাই করতে লাগবো এখন।
সুপারি জুন ভরে তোর কর্তাকে খাইতে কর। আজকেও শাশুড়ি মা মশলা করে দিচ্ছে। হাতের ব্যথাটা না আজকে একটু বাড়ছে, তো বলতেছে কি যাক গা দাও আমার কাছে, আমি মশলাটা করে দিই, তুমি চট করে মাছটা ভাইজে রান্না বসিয়ে দাও। তো উনানটা ধরাই দিছি, মাছটা ভাইজে নেই।
না থাকলে খাইতে ইচ্ছা করে, আবার বাড়িতে থাকলে খাইতে ইচ্ছা করে। সবজি কাটা হয়ে গেছে মিঠু, এখানে আর একটু জল দাও।
কচুর পাতাগুলো ধোয়া আছে কাকি, এগুলো শুকে নাও।
হ্যাঁ, জলের মধ্যে দিয়ে নিলাম আর কি।
আর যেটা মধ্যে আমার রসুন আর লঙ্কা দিই একবার এটা বাইটে দিই, ওই পাটাতেই বাইটে দিবেন। হ্যাঁ, ভাজে দিই।
ঝুড়ি করে কাটিয়ে দেবো।
দাও। মাছ ভাজা হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো কালো জিরা। কালো জিরা দিয়ে দেবো আলু। আলুটা ফোড়নের তেলে নাড়াচাড়া করে নিলাম। এবার পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে দিব। দিয়ে দেবো হলুদ, লবণ আর দিয়ে দিব বাটা মশলা, ধনিয়া জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটা। পুঁইয়ের ডাঁটা আলু মশলা দিয়ে ভালো করে কষাই নিলাম। এবারে পুঁইয়ের পাতাগুলো দিয়ে দিব। পুঁইয়ের পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। পুঁইয়ের ডোগা পাতা আলু ভালো করে মজায় নিলাম। এবার ঝোল দিয়ে দেবো।
ডালে বড়িটা ঝোল শাক।
ঝোলে বলক এসে গেছে। এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। আরও 1 মিনিট ঢাকা দিয়ে দেবো। আজকে আমাদের বাড়িতে আরও দুই রকমের রান্না হবে। মা পাট শাক খাইতে চাচ্ছে, বলছে গরম গরম পাট শাকের ঝোল কর, পাট শাকের ঝোল দিয়ে ভাত খাবো। তো মা পাট শাক কাই নেই, ওই যে দেখেন বাইছে টাইছে দিচ্ছে রেডি করে। আবার এদিকে দেখে আমার কাকি শাশুড়ি বলতেছে গেঁড়াগুলা রয়েছে ঘরে, এগুলা না শুটা হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তো এগুলা আমি ধুয়ে টুয়ে কাইটে দেই, এগুলা ভাজি করো। তো আরও দুই পদ হয়ে গেল। বাটা মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার কচুর পাতাটা বাটা করব। তো কালো জিরা, রসুন, কাঁচা লঙ্কা আর কচুর পাতাটা তেল দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিব।
কচুর পাতাটা মরিচ একটুখানি হয়ে গেছে।
হ্যাঁ, এটা দুধ কচুর পাতা, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরা খুব সুন্দর করে ভাজে নিলাম। এবার নামিয়ে নিব।
এটা কি কচুর পাতা দুধ কচু?
এটা দুধ কচু, বাটলা আর কমে যাবে।
অল্প লবণ দেবাই কেন।
কচুর পাতা বাটা।
একেবারে একা একা হয়ে গেছে।
এই পাতাটা কিন্তু খুব আঠা আঠা হয়, আর বাটা যদি আঠা আঠা হয় সেটা খাইতে কিন্তু ভালো লাগে।
হুম,
হ্যাঁ, যে সেন্ট বাড়িয়েছে রে।
বাটা ভালো হয়েছে।
হুম,
আমি যে বললাম বাড়তে সময় আজকাল লঙ্কা বাটা স্বাদ কচু ভাতা বাটা।
সেই স্বাদ হয়েছে রে। আমি যে প্রথম খেলাম।
আসলে আর একটু মনে হয় লঙ্কা লাগতো না,
হ্যাঁ, আর এইটাই ঠিক।
না ঠিক আছে,
না, ভালো হয়েছে।
বেশি
খাওয়া যায় না করে দেয়।
ঝালও আবার খাওয়া যায় না। মুখে রেখে।
বাটাটা সেই স্বাদ হয়েছে।
ঝালের লবণ একটা টনটনা হয়েছে, খাইতেও টেস্টি হয়েছে বাটা।
পাট শাকের ঝোল।
হুম, শাক পাতা, মাছ মাংসের চেয়ে শাক পাতাই ভালো।
পাতা গোবিন্দ খুশি হয়,
পাট শাক কেমন হয়েছে মা?
দারুণ।
দেখো আমার মা লঙ্কা বাটা আর পাট শাকের ঝোল দিয়েই খায় নিল।
এই ভালো হয়েছে।
তাহলে মাছের ঝোল আছে, ভাজি আছে, আর কটা ভাত দিব কিন্তু মা।
আমার এইটাই খুশি, সেই স্বাদ হয়েছে।
শাক দেয় ভাত না খেলে পেট ভরে না।
হুম,
এই
শাক চচ্চড়ি ভাজা এগুলো আগে ভাত খাবা, তারপরে পরে ডাল
সবার প্রথমে একটু ভাজা ভুজা শাক টাক দিয়ে ভাত খেলে ভালো লাগে।
যা দেখাইবে পরে।
আর দিস না, আর দিস না।
না, মাছের ঝোল আছে, ভাজি আছে।
ওই তো তা থাক।
এটা হচ্ছে গেরা ভাজি।
শাক দেখে পেট ভরে গেছে। সেই ভালো খেলাম শাক দিয়ে।
হুম,
তারপরে কাটো, দেখো তাও কত ঝোল উঠছে।
জল উঠছে
হ্যাঁ,
খুব না,
একদম, জল একবারে ফালিয়ে দিয়ে আবার কতক্ষণ রেখে দিছিলাম ওই রকমই।
তা উঠবে,
গেলার মতো জল একটু। এই মিষ্টি মিষ্টি দিছ
না
বাবা, কি মিষ্টি হয়েছে না, খুব ভালো হয়েছে।
হুম, হয়েছে। এই যে কুইয়ের ডাটা গুইলে একদম কি সুন্দর হয়েছে,
একদম গলে গেছে না।
মাছ ডিম হয়েছে দেখো কত বড়।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, পেট ভর্তি দিন।
নতুন জল না, এখন সব মাছের ডিম হবে। ছোট মাছের ডিমই তো ভালো লাগে। খাইতে খুব স্বাদ।
সব মাছের মধ্যে ডিম হয়েছে। এই যে এই যে এই যে এই যে।
ছোট মাছের ডিম না খাইতে খুব ভালো, টেস্টি, বড় মাছের থেকে।
ডাটার মতন ওই যে তরকারিতে দিছে না পুঁই শাকের ডান্ডা, এই যে ডাটার মতন। আপনারা এই পুঁই শাকের ডোগা দিয়ে পাতা দিয়ে এরকম তরকারি রান্না করে খাইয়ে দেখবেন কি স্বাদ লাগে, সত্যি সেই সেই।
তাজা মাছের।
হ্যাঁ, খুব ভালো লাগবে। হ্যাঁ।
আজকে রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।